এখন গরমের সময় চলছে বেল ফলের মৌসুম। তবে আপনি বেল সংরক্ষণের মাধ্যমে সারা বছর নিয়মিত বেল খাওয়ার অভ্যাস তৈরি করতে পারেন। তো দিনের শুরুতে অনেক স্বাস্থ্য সচেতন মানুষেরই প্রথম পছন্দ বেলের শরবত খাওয়া। নিয়মিত এই শরবত খেলে শরীরে নানা উপকারিতা মেলে বলেছেন বিশেষজ্ঞরা। বেল পুষ্টিগুণে ভরপুর একটি ফল, সে সঙ্গে এতে আছে নানা ঔষধি গুণাগুণ যা আমাদের দেহের অনেক উপকারে আসে। প্রাচীন সময় থেকেই আয়ুর্বেদ শাস্ত্রে শরীরের জন্য উপকারী হিসেবে পাকাপোক্ত জায়গা করে নিয়েছে এই ফল। বিভিন্ন উপকারী গুণের পাশাপাশি গরমে ঠান্ডা এক গ্লাস বেলের শরবত নিমিষেই আপনাকে প্রশান্তি এনে দিতে পারে। তাই গরমের এই সময় বেলের শরবতকে সঙ্গী করে নিতে পারেন। আসুন জানার চেষ্টা করি বেলের যত সব উপকারিতা সম্পর্কে। কোষ্ঠকাঠিন্য। নিয়মিত বেল খেলে কোষ্ঠকাঠিন্য ও মুখের ব্রণ দূর হয় এবং ত্বক ভালো থাকে। টানা তিন মাস যদি আপনি নিয়মিত বেল খান তাহলে আপনি সহজেই মুক্তি পেতে পারেন এই সমস্যা থেকে। আলসারের ওষুধ। আলসারের ওষুধ হিসেবে খেতে পারেন বেল। পাকা বেলের শ্বাসে সেই ফাইবার আছে যা আলসার উপশমে খুবই কার্যকরী। এজন্য সপ্তাহে তিন দিন খান বেলের শরবত। ডায়াবেটিস। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে বেল। পাকা বেলে আছে মেথানল নামের এক উপাদান যা ব্লাড সুগার কমাতে অনবদ্য কাজ করে। তবে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে শরবত হিসেবে নয়, সরাসরি বেল খাওয়ার অভ্যাস তৈরি করতে পারেন। আর্থ্রাইটিস। শরীরে হাড়ে কিংবা মাংসে ব্যথা ছাড়া এখন খুব কম মানুষই আছেন। আর্থ্রাইটিসের কারণে এমনটা হয়ে থাকে। এ সমস্যা থেকে মুক্তি পেতেও বেলকে সঙ্গী করে নিতে পারেন। এনার্জি। পুষ্টিবিদরা বলেছেন ফাইবারে ভরপুর বেল হজম ক্ষমতা বাড়ায়। এনার্জি বাড়াতে বেলের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। একশো গ্রাম বেল একশো চল্লিশ ক্যালোরি এনার্জি দেয়। পাচন ক্রিয়াকেও শক্তিশালী করে তোলে এই bell. Blood pressure. Blood pressure বেড়ে যাওয়ার কারণে চিন্তায় রয়েছেন, এ সময় বেল খেলে দূর হবে এই সমস্যা। চিকিৎসকরা বলেছেন ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে বেলের জুড়ি মেলা ভার। ক্যান্সার। বেলে রয়েছে অ্যান্টি প্রলিফারেটিভ ও অ্যান্টি মোটাজেন উপাদান।
নিয়মিত বেল খেলে শরীরে ক্যান্সার প্রতিরোধী শক্তি বাড়ে, পানি শূন্যতা কমিয়ে শরীরকে শীতল রাখে। বেল খাওয়ার সবচেয়ে বড় উপকারিতা হলো এটি শরীরের ইমিউনিটি বুস্ট করার পাশাপাশি শরীরকে শীতল রাখে, হজম শক্তি বাড়ায়। বেলে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এটি অন্ত্রের কার্যক্ষমতা বাড়ায়, পাচন প্রক্রিয়া সবল করে হজম শক্তি বাড়াতে পারে। ত্বকের যত্ন, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ এবং সি এর ভালো উৎস বেল। তাই ত্বকের যত্নের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে গোলাকার এই ফলটি। তাছাড়া ডায়রিয়া, আমাশয়, জন্ডিস, যক্ষা, অপুষ্টিতেও ভালো কাজে আসে এই বেল। তাই গরমের এই সময় নিয়মিত খেতে পারেন বেল অথবা বেলের শরবত।